আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে যেটা আনবক্সিং করতে যাচ্ছি সেটা হচ্ছে হারিকেন। এটা কেরোসিন তেলের হারিকেন। এটা আনা হয়েছে আমাদের কোয়েল পাখির ব্রুডারে বাচ্চাকে হিট দেওয়ার সময়। এখন তো ঝড় বাদলের সময়, তাই কারেন্ট চলে গেলে বাচ্চাকে হিট দেওয়ার প্রয়োজন হয়। যেহেতু আমাদের এখানে জেনারেটরের ব্যবস্থা নেই, তাই হারিকেন নিয়ে এসেছি বাজার থেকে। তো এটা বর্তমানে পাওয়া খুবই কষ্টকর, আপনারা অনলাইনে দারাজে কিংবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। তো আমরা এটি পাবনা শহর থেকে নিয়ে এসেছি, যার প্রতি পিসের দাম পড়েছে দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা একটা ব্রুডারে চারটা করে হেরিকেন ব্যবহার করব যখন কারেন্ট চলে যাবে। আসলে কারেন্ট চলে গেলে বাচ্চারা তাপের অভাবে এক জায়গায় পালা করতে থাকে, আর তখন অনেকগুলো বাচ্চা মারা যায়। তো এই সমস্যা সমাধানের জন্য আপনারা যদি ব্রুডারে চারটা করে হেরিকেন জ্বালিয়ে রাখেন, সেক্ষেত্রে তাপের কোনো অভাব হবে না এবং বাচ্চা জোগায় মারা যাবে না। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একদম আগের মডেলের হেরিকেন। এখানে আপনারা এভাবে জ্বালিয়ে কাজটা আটকাই দিলে হেরিকেনটা জ্বলবে। তো হেরিকেনে একটা সুবিধা হচ্ছে এটা প্রচুর পরিমাণে তাপ জেনারেট করতে পারে, যা বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে।